আসসালামু আলাইকুম প্রিয় প্রবাসী ভাইয়েরা, আশা করি সকলেই ভালো আছেন। হ্যাঁ, প্রচন্ড গরম, যারা প্রবাসী আছেন, মানে অল্প কিছুক্ষণের জন্য বাইরে গেছিলাম এই দোকান চাইয়া, শরীরের ভিতরে আগুন জ্বলতেছে। এখন প্রায় বাজে কয়টা দেখালে, 5টা, বিকাল 5টা বাজে। মানে শরীরগুলো আগুনে জ্বলতেছে, মানে প্রচণ্ড জ্বলতেছে শরীরটা। দুপুরবেলা বের হয়েছিলাম জুম্মা নামাজের পরে, নামাজ পড়ে আইসা মানে গাড়িতে গেছিলাম নামাজ পড়ার জন্য, গাড়িতে আইসা দোকানে গাড়িতে একটু বইসা গেছিলাম হোটেলে খাবার খাইতাম। বিশ্বাস করেন আমার মাথা চক্কর মারছিল। এই প্রচণ্ড গরমের মধ্যে আমাদের প্রবাসী ভাইয়েরা বিভিন্ন জায়গাতে কিন্তু তাদের কাজ, বাহিরের কাজগুলো কিন্তু স্থগিত করতেছে না। বিশেষ করে গালফের মধ্যে কিন্তু বলা হয়েছে দুপুর 2টা থেকে বিকাল 4টা পর্যন্ত কোনো কাজ করা হবে না। এগুলা বলদিয়া কাজ যারা করে তাদের এটা স্থগিত আছে। তারপর অনেক ভাইয়েরা আছে যে আমরা এটাকে অমান্য করেও কাজ করতেছে, কিন্তু যারা বাহরাইনে আছেন তাদেরকে 200 দিনার 100 দিনার করে ফাইন করা হইতেছে। যারা বাহিরের মধ্যে কাজ করে তাদেরকে 200 থেকে 100 দিনার ফাইন করা হইতেছে, যদি 12টা থেকে 4টার ভিতরে কাউকে পায়। তো অনেক ভাইয়েরা বলতেছে যে ভাই, যে তাহলে মানে এই গরমের মধ্যে কি কাজ করে নাকি? দেশে থেকে অনেকে প্রশ্ন এরকম আছে, তার এত গরমেও কাজ করে? হ্যাঁ ভাই, প্রচণ্ড গরমের মধ্যে অনেক ভাইয়েরা আছে যারা কাজ করে, লুকায়া হইলেও কাজ করে। আমি তাদেরকে উদ্দেশ্য করে বলবো ভাই, টাকার চেয়ে জীবনের মূল্য অনেক বেশি, টাকার থেকে জীবনের মূল্য অনেক বেশি। আপনি যাদের জন্য টাকা ইনকাম করতেছেন, যাদেরকে টাকা দিতেছেন, আপনি যদি অসুস্থতা হয়ে পড়েন, তারা কিন্তু এক সেকেন্ড এসে আপনাকে দেখার সুযোগ নাই, বুঝছেন? এক সেকেন্ড এসে দেখতে পারবে না, কারণ তারা প্রায় 5000 কিলোমিটার, 4000 কিলোমিটার দূরে আছে। তো সেক্ষেত্রে বলবো, জীবনের মূল্য অনেক বেশি, টাকার চিন্তা না করে নিজের উপর একটু সুস্থ থাকার জন্য একটু চেষ্টা করেন। হ্যাঁ, কাজ সবসময় করতে পারবেন। যারা বাইরে কাজ করেন, প্রচণ্ড পানি পান করবেন, নিজের উপরে, নিজের প্রতি খেয়াল রাখবেন। যারা আমার ভিডিওগুলো দেখছেন, আমি তাদেরকে বলবো যে আপনারা ছড়িয়ে দেন ভিডিওগুলো, যেন আমাদের প্রবাসী ভাইয়েরা যেভাবে সুস্থ থাকতে পারে, ভালো থাকতে পারে, এই শেয়ারের মাধ্যমে আপনি সহযোগিতা করলেন আর কি। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।